Hey everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে হচ্ছে ওই 2:20 মতন। বাইরে অসম্ভব বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেই মেঘ, আর বৃষ্টিটা যে কী জোরে হচ্ছে, আমি পসিবল একটু ক্যামেরাটা ধরার চেষ্টা করবো, কিন্তু বাইরে যা বৃষ্টি হচ্ছে না ওইটুকুতেই ছাতেই বোধহয় ফোনটা ভিজে যাবে। যাই হোক, সো এখন গিয়ে লাঞ্চ করি, আর হ্যাঁ তারপরে দেখি আজকে আর কি করি কি না করি, যেটাই করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এই দেখো বাইরের বৃষ্টি, পুরো সাদা হয়ে বৃষ্টি পড়ছে। আর এখানে এই গাছটা অ্যাডেনিয়াম, এই গাছটা না মরে গেছিল জানো, আবার নিজের থেকে রিভাইভ করলো। বাই the way মেঘ ডাকছে তো রিভাইভ করলো, করে দেখো কি সুন্দর কুড়ি এসছে আর ফুল এসছে। এই যে, আর এরাও কতগুলো কুড়ি, এই একটা দুটো তিনটে চারটে, তার মধ্যে এইটা তো এক দুদিনে ফুটবে, বাকিগুলোর টাইম আছে। আর এটা ফুটেই গেছে, কি সুন্দর লাগছে। এই গাছটা একদম মরে গেছিল, তারপর আবার নিজের থেকে হলো। এই বৃষ্টির মধ্যে লোকজন ক্রিকেট খেলছে ভিজে ভিজে, এদের কিছু হয় না সর্দি কাশি। আমি যদি একটু ভিজি অমনি হ্যাপচো হ্যাপচো শুরু হয়ে যায়। অসম্ভব বৃষ্টি পড়ছে, মানে রাস্তায় জল টল হয়তো জমে যাবে কোথাও কোথাও, জানি না। মাঠে তো অলরেডি জল হয়ে গেছে। এই দেখো মেঘ ডাকার আওয়াজটা শুনছো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। যাই হোক এখন ঘরে যাই, আজকে সকাল থেকে দরজা জানলা খোলার সুযোগই পাইনি, এত বৃষ্টি। আর এখানে টিভিতে আমি জোরহাটের ভিডিওগুলো চালিয়ে রেখেছি, ব্লগগুলো। এই যে আমি আর ওখানে মানি রান্না করছে, এই যে এটা আমাদের জোরহাটের রান্নাঘর। যারা ওই সময় দেখতে ব্লগগুলো তারা জানো, তো যারা জানো না তাদের জন্য বলে দিলাম আর কি। এগুলো আমাদের জোরহাটের, মানে যখন আমরা আসামে ছিলাম 2 বছর, সেইগুলো ব্লগ আমার ভালো লাগে। মাঝে মধ্যে আমি ওই পুরোনো ব্লগগুলো চালিয়ে চালিয়ে দেখি, আমার ভালো লাগে বেশ। ওই সময় কি করতাম, তো ভালো লাগতো বেশ। এই দেখো লুচি ভাজছি আমি, এই যে। তো আজকে আমি এমনি হঠাৎ করে মনে হলো তো চালালাম, ভালো লাগছে দেখতে, আবার ওই মোমেন্টসগুলো রিলিভ করতে। এনিওয়েজ এখন গিয়ে লাঞ্চটা করে নিই। এই যে পনির আছে, আর আমি খাবো হচ্ছে রুটি, আর এখানে রয়েছে হচ্ছে আমার পোচ। আমি দেখতে পেয়ে গেছি।
চল চল।
পোচটা এরকম বিচ্ছিরি দেখতে কেন বানিয়েছো?
আরে কড়াইয়ের মধ্যে হলো তো, দেখ এরকম হয়ে গেল আবার।
ওকে, এই যে এখানে আছে হচ্ছে রুটি, আর ওখানে এটা কি গো, পটল,
এটা ইয়ে
ঝিঙে, ঝিঙে শুক্তো, আর ওখানে এমনি তেতো শুক্তো আর ভাত, আর এটা হচ্ছে তিল বাটা, এই যে সাদা তিল বাটা। ঠিক বললাম তো?
হ্যাঁ, একদম ঠিক বলেছিস।
ওকে। আর পাপার ফোন ফাইনালি অর্ডার হয়েছে, কালকে তো হলো না, আজকে আমি করলাম। আমি তারপরে ইয়ে করলাম, বিতোষককে ভিডিও কলে অ্যাড করলাম, করে হোয়াটসঅ্যাপে ওকে দেখিয়ে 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 দেখিয়ে
আপনাদের ফেসবুক প্রোগ্রামটা লাইভ করতে হবে তো ওটা।
বুক হ্যাঁ অর্ডারটা প্লেস করলাম। নিজেও করতে পারি, কিন্তু এইসব না আমি একটু ভয়, মানে নার্ভাস হয়ে যাই যে কী হবে কী হবে, ওই জন্য আমার কোনো কিছু হলে বিতোষককে দিয়েই করাই। তো এখন তো বিতোষক নেই, তা আমি ওকে, পাপা ফোনে কথা বলছে, তো আমি ওকে কল করলাম, করে আমি বললাম যে দাঁড়াও তোমাকে ভিডিও কল করছি, করে ভিডিও কলে ওকে দেখিয়ে দেখিয়ে অর্ডারটা প্লেস করেছি, হয়ে গেছে।
হ্যাঁ, মানে প্রোগ্রামটা আপনাকে লাইভ করিয়ে দিতে হবে। আচ্ছা
আসবে হচ্ছে 25 তারিখে।
শুক্তোটা দিয়ে দে।
এখন খাই
আচ্ছা, ঠিক আছে।
তুই কি বাটিতে ডাল দেবো?
না, হ্যাঁ। আর আমার দই,
হ্যাঁ
তোর দই জমেনি।
আমার দই জমেনি। আর শশা।
শসা আজকে কাটা হয়নি।
বললাম তোকে বড়ি দিব মানে দিতে।
দীপটা যাচ্ছে এখন ফোর্টিস, আজকে ওর সেলাই কাটা হবে। এই যে জয়শ্রীদি নতুন ব্যাগ কাঁধে নিয়ে সেজে গুজে যাচ্ছে।
সবাই থেকে ভাবে বাহ সুন্দর, ওখানে বেশ আছে, মেশোর গাড়িতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বলে দে। হ্যাঁ হ্যাঁ
তোর মনে হয় চটি পরে অসুবিধা হচ্ছে। মোজা পরে নিবি? চটি বাদ দিয়ে ওই পায়ে?
ঠিক আছে,
হ্যাঁ, তুই এখান দিয়ে যা।
একটু একটু কেমন অড লাগছে
সেই জন্যই বলছি যে তুই মোজা
হ্যাঁ ঠিক আছে, তোরা দুজন
না না
পরে নিবি।
ওদিক দিয়ে যা, আমি নিচে যাচ্ছি।
না, অনেকদিন পরে চটি পড়েছে তো ওই জন্য লাগছে।
না, আবার চটিতে আবার গোড়ালিটা না পড়ে যায়, বুঝতে না পেরে।
না, আমি সেটা বুঝেই পাটা
সাবধানে ওঠ।
আসতে
চটি পরে যাচ্ছে, হসপিটাল
ওই যে কি ছাতা, ছাতা দাও।
না,
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, লিফট বন্ধ করো না।
আমি নিচে থেকে চলে যাচ্ছি সিঁড়ি।
কেন যাও তুমি ওর সাথে যাও না, তুমি ওর সাথে চলে যাও, আমি এদিক দিয়ে নেমে যাচ্ছি।
এটা কি ছাতা?
হ্যাঁ যাও তুমি ওর সাথে চলে যাও।
এখানে চলে যান না আপনি।
আসো তুমি আসো,
সবাই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
আসলাম মাসি।
হ্যাঁ,
Tata tata, all the best.
কি ঝিঝি ডাকছে দেখো, জোরে ঝিঝি ডাকছে, বৃষ্টি একভাবে পড়ে যাচ্ছে, বিচ্ছিরি একদম, ওয়েদারটা যা তা হয়ে আছে।
ওই ওদের গেট দিয়ে ঢুকে ওখান দিয়ে জল।
ও এই দেখো পাশের বাড়িতে পুরো জল, এখানে পুরো জল জমে গেছে বাড়ির ভেতরে। আমাদের বিল্ডিং এ জল হয়নি না?
না, আমাদের জল দেবো।
আমাদেরটাই হয়নি, আমাদের হয়নি, ওই পাশেও হয়নি, কিন্তু এই দিকে হয়েছে।
হ্যাঁ, এইটা হ্যাঁ, সত্যদেরটা হচ্ছে ওই গেট দিয়ে জল ঢুকে লিফটে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এদের তো পুরো নিচটাই একদম ভাসছে পুরো জল। বাবা কি বৃষ্টি হচ্ছে, মাঠের মধ্যে পুরো জল। হ্যাঁ এই যে এইখানে না রাস্তা আছে চারিদিকে, পুরো থই থই করছে জল।
ওই বসে পাকোড়া খেতে হয়।
হ্যাঁ এই ওয়েদারে বেশ একটু সুন্দর ঝাল ঝাল পাকোড়া হবে, তাহলে তো ভালো লাগবে। কি জোরে ঝিঝি পোকা ডাকছে, অন্ধকার হয়ে আছে। এখন কটা বাজে?
ওই যে পাখি এখন 4:15 দেখতে পেলি না।
এখন 4:15 বাজে, এখনই অন্ধকার।
ওই যে দেখ পাখিটা বসে আছে গর্তটার মধ্যে, পাখি তো
ওইখানে ওটা কি পাখি মাঠের মধ্যে?
ওই যে।
তো বুঝতে পারছি না পাখি কি না অন্য কিছু, বোঝা যাচ্ছে না এখান থেকে।
হ্যাঁ, ওটা কি
হয়েছে সেলাই কাটা?
সেলাই কেটেছে? কি দিল, মলম টলম দিল কিছু?
হ্যাঁ, ওই ইয়েটাই দিল। কি না বললো 2-3 দিন পরে, বললো নিজেই খোলা যাবে, আর ঠাকুর তো বলেইছে খুলে দেবে।
কিন্তু ওটা তো খুলবেটাকে ঠাকুর তো বলেছে ওই ইয়েটা, ওইটা ঠাকুরকে
ঠাকুরের ফোন না,
এদিক দিয়ে যাবি নাকি?
এখানে বস, এখানে বস।
না বলছি দাঁড়াও,
ও আচ্ছা, চেয়ারে বসবো।
খাতাটা আগে রাখি। এটা একটা ঠিক মতো করাই, ওদেরও দোষ নেই, আমরা বসে আছি তো, বসে থাকা অবস্থায় তো ওরা।
এমনি ঠিক আছে পা?
হ্যাঁ, পা হাঁটাও দেখালাম, বললো হ্যাঁ ঠিক আছে।
ওই পায়ের মুভমেন্ট দেখবে বলছিল, দেখেছে?
মুভমেন্ট সেরকম আজকে না, আজকে মানে সেলাই কাটা বললো 2 সপ্তাহ পরে মোবিলিটিগুলো ভালো করে চেক করব, এমনি ঠিকই আছে। বললো এক্সারসাইজ কী কী করছো, বললাম সব কিছু, মানে তুমি 6 মাস পর থেকে তুমি ইয়েতে মানে জিম টিম করার মতো এরকম ইয়েতে হবে, আর এটা 6 মাস অবধি তোমাকে চেক আপের মধ্যে থাকতে হবে, 3 মাস অন্তর অন্তর। তো বললো এই 1 মাস হয়ে গেলে তার 2 মাস পরে তোমাকে একবার আসতে হবে।
মানে এই যে যাব।
এখন বাজে হচ্ছে রাত্রি 7:30, আর আজকে সারা দুপুর আমি আর মানি গল্প করছিলাম, কারণ দীপ্তা, জয়শ্রীদি আর পাপা ওরা ছিল না। আজকে দীপ্তার পায়ের ওই সেলাই কাটার জন্য ওরা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেজন্য ওরা গেছিলো। তো সেই সময়টা মানি একা একা থাকবে, সেজন্য আমি আর মানি বাইরে সোফায় বসে বসে গল্প করছিলাম। এখন ওরা এসে গেছে, তো আমি এখন আঁকতে বসবো। আজকে <laughs> প্রথমে যেটা আঁকবো সেটা হচ্ছে এই একটা কৌটো আছে, যেটা হচ্ছে আইসক্রিমের কৌটো, এই যে এইটাতে বেসিক্যালি এরকম চারিদিকে দেখতে পাচ্ছ আইসক্রিমের প্যাকেট, মানে কাগজটা লাগানো আছে। তো এটার মধ্যে না দীপ্তার সব ওষুধগুলো থাকে, ঠিক আছে? তো ও বেচারা ওষুধ খাচ্ছে, আইসক্রিম ফাইসক্রিম এখন ওকে ডাক্তার খেতে বারণ করেছে, অথচ প্রত্যেক সময়ই যখনই ওষুধ খেতে যাচ্ছে এই বাক্সটা চোখের সামনে দেখে, আইসক্রিমের ছবি টবি দেখে। তো আমাকে বলছে কাকি একটুখানি ইয়ে করে দাও না, এর মধ্যে কিছু একটা এঁকে দাও না। তো আমি বলছি ঠিক আছে দিস আমাকে। তো বলছে কয়েকদিন ধরে, আমি এতদিন পাঞ্জাবিটা আঁকছিলাম বলে এটা আর করা হয়নি। তো আমি বললাম যে ঠিক আছে আজকে দে, আমি তোকে করে দিচ্ছি। তো সেই জন্য এইটাতে একটা জানি না কি করবো, কিছু একটা করবো, বাট এই আইসক্রিমের ছবিটা ঢাকবো। তো সেই জন্য আমি ওকে বললাম যে ঠিক আছে তুই দে, আমি তোকে করে দিচ্ছি। সে না আগে এটা করবো, তারপরে কয়েকটা কোস্টার আছে যেগুলো জয়শ্রী দিয়ে আমাকে করতে দিয়েছে। একটা কোস্টার তো আমি এঁকেছি, তোমাদেরকে দেখিয়েওছি, বাকি আরও 5খানা আছে, টোটাল 6টা। তো সেই কোস্টারগুলো আঁকতে হবে। আগে এইটা করি, এটাতে আমার মনে হয় না খুব বেশি সময় লাগবে। তারপরে যদি টাইম থাকে আরেকটা কোস্টার ধরবো, আর না হলে আজকে কোস্টার আর হবে না, শুধু এটাই করবো।
আইসক্রিমের কন্টেনারটাই যেহেতু ব্লু কালারের আছে, তো আমি ভাবছিলাম যে প্রথমে কি কালার করা যায়, তারপরে ভাবলাম যে এর সঙ্গে ব্লু এরই বেসটা করি, তাহলে জিনিসটা একটু মানানসই হবে, প্লাস দেখে অতটা অড লাগবে না, কারণ কন্টেনারের বডিটা ইটসেলফই ব্লু। আর আমি যে ব্লু কালারটা অ্যাপ্লাই করছি তোমরা দেখতেই পাচ্ছ সেটা একটু ডার্কার শেড, তো ওই কন্ট্রাস্টটা, ওই কালার কম্বিনেশনটাও ওভারঅল ভালো লাগবে। তো আমি এখানে সেই জন্যে ব্লু কালারটা ইউজ করছি, এটা হচ্ছে প্রুশিয়ান ব্লু, আর কালারটা খুবই মিষ্টি। এর উপরে আমি আজকে ভেবেছি একটুখানি ওরলি করব, কারণ এই ধরনের জিনিসের উপরে ওরলি বা পটচিত্র এগুলো দেখতেই সব থেকে ভালো লাগে। তো বা মধুবনী যদি করতে চাও তো এটা তো একটা মানে নর্মাল কন্টেনার, এতে মধুবনী টধুবনী অত মেহনত করার কোনো প্রয়োজনও নেই। তো ওরলি করব যাতে জিনিসটা সুন্দর হয় সেটাও দেখতে হবে, প্লাস যাতে একটু সিম্পলের উপরে কিছু থাকে সেটাও চেষ্টা করব। তো সেজন্য আগে আমি বেসটা অ্যাপ্লাই করে নিচ্ছি, একটা মোটা ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রথমে একটা কোট মারবো, তারপরে ওটাকে ড্রাই করে আবার সেকেন্ড কোটটা মারবো, তাহলে বেসটা একদম রেডি হবে। এই যে এটার দেখো আমার ঢাকনাটার উপরের ফার্স্ট কোটটা মারা হয়ে গেল। এবার বডিটাও কভার করব। ওই যে জায়গাটায় বর্ডার লাইনটা রয়েছে ওটা অ্যাজ it ইজই থাকবে, প্লাস বেসটাও অ্যাজ it is থাকবে। শুধু যে জায়গাগুলোয় এই আইসক্রিমের কাগজটা লাগানো আছে সেই জায়গাগুলোকেই আমি কালার করে ব্লু করে দিচ্ছি, তাহলে না ওই কন্ট্রাস্টটা, লাইট ব্লু ডার্ক ব্লু, ওই কন্ট্রাস্টটা দেখতে ভালো লাগবে।
তোমরা সেটা দেখতেও পাচ্ছ অলরেডি। দেখো জাস্ট একটা কোটই মারতে শুরু করেছি, তাতেই কতটা মানে লুকটাই কতটা চেঞ্জ হয়ে গেছে। মানে তুমি যদি কিছু নাও বা আঁকো তাহলেও এই কন্ট্রাস্টে জাস্ট এইভাবেও যদি ছেড়ে দেওয়া হয় সেটাও কিন্তু খারাপ লাগবে না। কিন্তু আমাকে আরেকটা সেকেন্ড কোট মারতে হবে, কারণ নিচে যে লেখাগুলো রয়েছে সেগুলো I don't know তোমরা বুঝতে পারছো কি না, বাট এখনও অবধি যথেষ্টই কিন্তু ভিজিবল আছে। তো সেজন্য যতক্ষণ এই কালারটা প্রপারলি ড্রাই হয়ে না যাচ্ছে ততক্ষণ আমি এর উপরে আরেকটা সেকেন্ড কোট মারতে পারবো না। কিন্তু সেকেন্ড কোটটা মারা খুবই ইম্পর্টেন্ট, না হলে কিছুই না, না মারলেও চলে, কিন্তু ওই পেছনের ওই ব্যাকগ্রাউন্ডের ওই যে লেখাগুলো বা ছবি টবিগুলো সেগুলো ওই আবছা আবছা বোঝা যাবে, সেটা আলটিমেটলি দেখতে ভালো লাগবে না, সে আমি এর উপরে যতই আঁকি যাই করি। তো সেটা এর উপরে আমি কোন কালার অ্যাপ্লাই করবো সেটা যদিও ভাবছি, বাট I think হোয়াইটই বেস্ট হবে, কারণ বেসটা ডার্ক, এর উপরে হোয়াইট অ্যাপ্লাই করলে সব থেকে ভালো জিনিসটা ফুটবে। তো হ্যাঁ, এখন ফার্স্ট কোটটা মোটামুটি হয়েই গেছে। আর আমি না ফ্ল্যাট ব্রাশ না রাউন্ড ব্রাশ এখানে ইউজ করছি, কারণ ফ্ল্যাট ব্রাশে অনেক সময় কি হয়, যেহেতু এটা তো একটা তোমার ওই একটু প্লাস্টিক জাতীয় কাগজ থাকে তো, এই যে আইসক্রিমের ছবি দেওয়া যেটা, ওর উপরে ফ্ল্যাট ব্রাশ দিয়ে কালার অ্যাপ্লাই করলে অনেক সময় কালারটা না মানে একটু হরহরে টাইপের হয়ে যায়, তো মানে সরে সরে যায়। সেই জন্যে ফ্ল্যাট ব্রাশ অ্যাপ্লাই করলে অনেক সময় কালারটা ঠিক করে বসে না, মানে সরে সরে যায় কালারটা। তো সেটার থেকে তুমি যদি রাউন্ড ব্রাশ অ্যাপ্লাই মানে ইউজ করো কালার অ্যাপ্লিকেশনের জন্যে, অ্যাটলিস্ট ফার্স্ট কোটটার জন্য, সেটা অনেক বেশি হেল্পফুল। তো এখানে আমার ফার্স্ট কোট কমপ্লিট। এবার এটাকে একটু ড্রাই হতে দেবো, তারপরে এই বডিটা আর ওই ঢাকনাটা ওইখানে আবার সেকেন্ড কোটটা অ্যাপ্লাই করব। তো ব্লু কালারটা এখন একদমই ড্রাই হয়ে গেছে, ভালোভাবে আমি হেয়ার ড্রায়ার দিয়ে ওটাকে ভালোভাবে ড্রাই করে নিলাম। তবে হ্যাঁ, এটা তো প্লাস্টিক কন্টেনার, এর উপরে কিন্তু হেয়ার ড্রায়ারের যেটা একদম খুব গরম হাওয়া সেটা কিন্তু দিও না। আমি যেটা নর্মাল যে হাওয়াটা হয় হেয়ার ড্রায়ারে, যেটাতে মানে হিটটা থাকে না, সেই হাওয়াটা দিয়ে ব্লো ড্রাই করে এটা ভালোভাবে শুকিয়ে নিলাম, যাতে কালারটা ভালোভাবে বসে যায়। আর এখন আমি দেখতেই পাচ্ছ হোয়াইট কালার দিয়ে একটা খুবই সরু ব্রাশ ইউজ করছি হচ্ছে এর উপরে ওরলিটা করার জন্য। তো এরকম প্রথমে একটা সার্কেল করে একটা বর্ডার বানিয়ে নিচ্ছি, এর ভেতরে আঁকবো। আর যদি কালারটা মানে বেসটা যদি ভালো করে ড্রাই না হয় তাহলে কিন্তু যখন তুমি উপরে হোয়াইট কালার বা যে কোনো অন্য কালার ইউজ করছো তখন কিন্তু চান্সেস থাকে যে নিচের কালারটা উঠতে শুরু করবে। তো যেহেতু আমি এখানে হোয়াইট ইউজ করছি তাই এখানে কিন্তু হাই চান্স যে হোয়াইটের সাথে ব্লুটা মিক্স হয়ে যেতে পারে, সেই জন্যে এই বেসটাকে ভালোভাবে ড্রাই করা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো সেই জন্য আমি দু তিনবার কথাটা রিপিট করলাম। তো এখন দেখতেই পাচ্ছ একটা হোয়াইট কালার দিয়ে ভালোভাবে আগে একটা সুন্দর করে বর্ডার করে নিচ্ছি। খুবই সরু একটা তুলি আমি এই জন্যই ইউজ করছি যাতে যত আঁকাটা তোমার সরু তুলি দিয়ে আঁকবে, যত আঁকাটা দেখতে স্লিক লাগবে তত কিন্তু দেখতে সুন্দর লাগে। মানে খুব ধ্যাবড়া ধ্যাবড়া আঁকা কিন্তু কিছু কিছু জায়গায় ভালো লাগে, কিন্তু সব জায়গায় ভালো লাগে না। অ্যান্ড যত স্লিক ব্রাশ ইউজ করবে, যত পাতলা ব্রাশ ইউজ করবে, তত জিনিসটা ইন্ট্রিকেট হবে আর তত আঁকাটা দেখতে বেশি সুন্দর লাগে। এটা আমার পার্সোনালি মনে হয়, অন্য কারোর অন্যরকম ফিল হতেও পারে, বাট এটা আমার নিজস্ব একটা ধারণা। সেজন্য আমি যখনই ডিটেলিং করি বা কিছু করি সবসময়ই আমি একটা সরু ব্রাশই ইউজ করি, কারণ সেটাতে আমার পার্সোনালি মনে হয় যে যখন এন্ড রেজাল্টটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি কি আঁকবো কি আঁকবো এখানে ভাবছিলাম, তারপর ডিসাইড করলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু এটা কৌটোটার ঢাকনা, তো এখানে বড় বড় করে ওরলির তিনটে বা দুটো যাই ধরবে সেরকম কয়েকটা ফিগার আঁকি ডান্সিং মোটিভে, সেটা দেখতে ভালো লাগবে। কারণ ওরলি খুবই একটা তোমার ট্র্যাডিশনাল রুরাল একটা আর্ট থিম, তো সেজন্য তুমি যদি একটা মানে সেই থিমটা যদি ধরতে পারো যে ফোক ডান্স বা এই ধরনের, তাহলে সেটা দেখতে সবথেকে ভালো লাগে, সে ওরলি সেটাই হয়। তো আমিও এখানে সেটাই করছি। আমার ইচ্ছা আছে এখানে তিনটে ওরলি ফিগার ধরানোর, আমি জানি না কতটা ধরবে, তো এখন তো আপাতত একটাই আঁকছি। তো এটার পরে দেখবো যে কতটা স্পেস থাকে, সেই অনুযায়ী দুটো না তিনটে কি আঁকবো সেটা তখন বুঝবো। আঁকতে আঁকতে যেরকম মনে হয় সেটাই করতে থাকি, আগে থেকে ওইভাবে ভেবে একদম প্ল্যান করে তো ওই আঁকাগুলো করা যায় না, এগুলো খুবই র্যান্ডম হয়। তুমি আঁকতে বসে তোমার যেরকম ঠিক লাগছে, যা ঠিক লাগছে তুমি সেটাই করবে। তো দেখা যাক এখন এটাই আঁকি, কন্টিনিউ করি, দেখো এন্ড অবধি কী হয়, কীরকম হয়। আমি নিজেও দেখি যে ফাইনাল রেজাল্টটা কী হয়।
তো ঢাকনাটা তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলেই। এখন আমি এই কৌটোর বডিটায় আঁকবো। তো এটাতেও আমি প্রথমে ভাবছিলাম যে ওরকমই যদি ডান্সিং মোটিভে কন্টিনিউ করা যায়, তারপরে ভাবলাম যে না, ওটা বেশি জাবরা হয়ে যাবে, মানে আঁকা যদি বেশি আবার করে ফেলো না গিঞ্জি, তখন কিন্তু দেখতে ভালো লাগে না। তো সেই জন্য আমি বডিটা একটু সিম্পল রাখবো, যেহেতু কাভারটা অনেকটাই আঁকলাম, তো সেজন্য বডিতে এমনই কিছু করব যেটা একটু সিম্পল লাগবে, আবার অথচ মানে দেখতেও সুন্দর লাগবে, কিন্তু জিনিসটাকে জাবরা মনে হবে না, মনে হবে না যে অনেক কিছু একসাথে মানে বাটিটার মধ্যে করে ফেলেছি। তো সেই জন্য প্রথমে আমি এটাতেও উপর দিকে একটা বর্ডার করে নিচ্ছি, কারণ এর উপরে না ওই এটা তো আইসক্রিমের কৌটো, তো উপরে এরকম খাঁজ খাঁজ কাটা রয়েছে, তো ওখানে কিছু আঁকা বা রং দেওয়া একটু ডিফিকাল্ট। তো সেজন্য আমি এরকম বর্ডারটা ক্রিয়েট করে নিচ্ছি। এর নিচে আমি যা আঁকা রাখবো এই বর্ডারের উপরে উঠবো না, আর প্লাস এই বর্ডারটার জন্য ওটা দেখতেও সুন্দর লাগবে। তো আমি যেটা ভাবছি যে আমি এটার মধ্যে একটু পাতা পাতা মোটিভে কিছু একটা করব, সেটাও কিন্তু ওরলিতে দেখতে খুবই সুন্দর লাগে, বেশ ভরাটও লাগে আর সুন্দরও লাগে। তো এটার জন্যেও আমি ওই সেম সরু তুলিটাই ইউজ করছি, আর করে আমি এরভাবে পাতা পাতাটা করব। তো আমি যেটা ভাবলাম যে একটা সোজা একটা উল্টো, একটা সোজা একটা উল্টো, এইভাবে পাতাগুলো আঁকবো। তো তার জন্য আমি বাটিটা একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে ওটা আঁকতে আমার সুবিধা হয়। কিন্তু তোমরা যদি একই রকম মানে সোজা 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 বা উল্টো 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 করেও আঁকো, সেটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। কিন্তু আমি ভাবলাম যে একটু অন্য কিছু করি, তো সেজন্য একটা পাতা সোজা একটা পাতা উল্টো এভাবে করছি। এর মাঝখানে যে গ্যাপগুলো ক্রিয়েট হচ্ছে সেই গ্যাপগুলো কিন্তু ওইভাবে ছেড়ে দিলে ঠিক আছে, ছেড়ে দিলে দেওয়াই যায়, কিন্তু ওটাকেও ভরিয়ে দিলে কিন্তু দেখতে ভালো লাগবে আরও বেশি। তো সেটার জন্য লাস্টে আমি কয়েকটা পলকা ডটস অ্যাড করব, কিন্তু আপাতত আগে পাতাগুলো এঁকে নিচ্ছি। আর দেখো সোজা উল্টো সোজা উল্টো করার জন্য কিন্তু কতটা সুন্দর লাগছে। একটা কথা বলি, এখানে কিন্তু পাতাগুলো একদম পারফেক্ট হওয়ার কোনো দরকার নেই, কারণ যখন আঁকাটা শেষ হবে তখন কিন্তু ওভারঅল তোমার আঁকাটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো কোনো পাতা যদি একটু বেশি সরু বা কোনো পাতা যদি একটু একটু বেশি মোটা হয়ে যায় বা ব্যাকা হয়ে যায়, তাতে কিন্তু কিছুই যায় আসে না, একদম অত পারফেক্ট না হলেও চলবে। আলটিমেটলি অ্যাজ আ হোল তোমার আঁকাটা কীরকম লাগছে that is important. তো এখানে যেরকম হচ্ছে, যেমন এই পাতাটাই ধরো একটা সাইড একটু মোটা হয়ে গেছিলো, একটা সাইড একটু পাতলা, তোমরা হয়তো হার্ডলি ডিফারেন্সটা মানে দেখতে পাবে, কিন্তু আমি যেহেতু আঁকছি তো সেই জন্য আমার তো ডেফিনেটলি বুঝতেই পারছি আমি আঁকার সময় আমার তো চোখে লাগছে, বাট তাও ওভারঅল কিন্তু দেখো দেখতে খুবই সুন্দর অলরেডি লাগতে শুরু করেছে। তো এইভাবেই আমি পুরো বডিটাকে কভার করব। এখানে তোমরা চাইলে আরেকটু সরু সরু করে পাতলা পাতলা করেও কিন্তু তোমরা বডিটা মানে পাতাগুলো করতে পারো, বাট আমি এখানে ইচ্ছা করেই একটু মোটা মোটা করছি যাতে নাম্বার অফ পাতা আমার কম আঁকতে হয় আর জিনিসটা দেখতেও বেশ ভরাট লাগে, আর মানে খাটনিও কম আর দেখতেও সুন্দর, এই জিনিসটা যাতে হয় সেই জন্য আমি করছি। তোমরা এই ধরনের মানে অন্য কোনো মোটিভও কিন্তু ওরলিতে করতে পারো। সবসময় যে ওরলি মানেই তোমাকে ওই ফিগারগুলো বানাতে হবে তেমন কিন্তু নয়, এরকম সুন্দর সুন্দর প্যাটার্নগুলো দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ওরলিটা ফুটিয়ে তোলা যায়। তো দেখো এটা অলমোস্ট আমার বডিটা কমপ্লিট হয়েই এসছে, কি সুন্দর লাগছে দেখতে, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগছে। আর যে গ্যাপগুলো সেগুলোর জন্যে আমি ডটিং টুল ইউজ করব, করে পলকা ডটসগুলো করে দেব, তাহলেই হয়ে যাবে। এবার দেখো লাস্ট পাতাটা আমার বাকি রয়েছে, ব্যাস তাহলেই কমপ্লিট। এই যে এখন এটা হয়ে গেল, এবার কমপ্লিট।
এই যে আমার হয়ে গেছে আঁকা কমপ্লিট। তো এইটা হচ্ছে ঢাকনাটা আর বডিটা, এই যে এই হচ্ছে বডিটা, এরকম পাতা পাতা এইভাবে, আর মাঝখানে মাঝখানে পলকা ডটস, আর এটা হচ্ছে ঢাকনা। তো হয়ে গেল কমপ্লিট। এরকম লাগছে এখন পুরো আঁকাটা, এই যে মানে বাটিটা এরকম লাগছে আর কি দেখতে। তো কেমন লাগছে? খুবই সিম্পল, খুবই তাড়াতাড়ি করে এঁকেছি, তোমরা বলো কমেন্ট সেকশনে যে কেমন লাগছে। এরকম জিনিস থাকলে না ফেলে দিয়ে বা না নষ্ট করে
যদি চাও তাহলে এভাবে ট্রান্সফর্ম করে নিলে না খুব ভালো লাগে। সে যেরকমই আঁকা হোক, যা কিছু একটা যদি করা যায়, জাস্ট একটু কালার করে নিলেও অনেক সময় পুরনো ফেলে দেওয়া জিনিসও দেখতে সুন্দর লাগে। তো এটা তো তোমাদের প্রথমেই বললাম যে দীপ্তা আমাকে রিকোয়েস্ট করেছিল যাতে আমি কিছু একটা এঁকে দিই, তো তোমাদেরকে দেখালামও আমি, তো সেটার জন্য আমি এটা করে দিলাম। বাট এর আগেও আমি অনেক এরকম ভিডিওস শেয়ার করেছি তোমাদের সঙ্গে, যেখানে নষ্ট হয়ে যাওয়া, ভেঙে যাওয়া জিনিস আমি এঁকে দিয়ে ওটাকে ট্রান্সফর্ম হয়ে গেছে কমপ্লিটলি। আসামে থাকতে একটা আমি ভাঙা, মানে আমার একটা প্লেট ছিল, সেটা ভেঙে গেছিলো, দু ভাগ হয়ে গেছিলো, তো সেটাতে এঁকে আমি ওয়াল একটা হ্যাঙ্গিং টাইপের বানিয়েছিলাম। তো এগুলো আমি করি, ফেলে দেওয়ার আগে জিনিসটাতে কিছু একটা এঁকে ফেললে জিনিসটার লুকটাই চেঞ্জ হয়ে যায়, তো সেটা তোমরাও ট্রাই করতে পারো। এনিওয়েজ, এটা কেমন লাগছে আমাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানিও। এখন একটু কাঁচা আছে বলে আমি একটু কেয়ারফুলি হ্যান্ডেল করছি, বাট ইয়েস এইরকম। আমাকে কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানিও যে তোমাদের কেমন লাগছে। এটা হয়ে গেছে, এটা একটু ড্রাই হোক, তারপরে দীপ্তাকে দিয়ে দেবো। এখন এটা একদম ড্রাই হয়ে গেছে, এটা দীপ্তাকে দিয়ে আসি। এই নে দীপ্তা।
দারুণ হয়েছে তো, এত তাড়াতাড়ি হয়ে গেল, এটা বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, কি দেখছো তোমরা?
সেরা, সিরিয়াসলি
কি করছিস?
মিউট করছি।
খুব সুন্দর হয়েছে। আর এই ডিপ নীলটা দেওয়াতে আরো
হ্যাঁ, আমি ভাবলাম যে কারণ বডিটা নীল আছে তো, আমি অন্য কোনো কালার দিলে অতটা ভালো লাগতো না।
করিস না, তাহলে আমি বন্ধ করছি।
খুবই সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না, প্লাস্টিক টাস্টিক কিছু দেখাই যাচ্ছে না।
না, পুরো রং দিয়ে ঢেকে দিয়েছি। পছন্দ হয়েছে?
খুবই সুন্দর, পুরো কি চেঞ্জ হয়ে গেল। আর আইসক্রিম রেখে দে।
আমি যেরকম বলেছিলাম সেরকম করেছি।
ও
হ্যাঁ,
খালি মানে অমনি সঙ্গে সঙ্গে আমি যেরম বলেছিলাম সেরম করেছে।
এটা আমি, কাকি আর মা।
তিনজনে নাচছি,
পা ব্যাকাটা তো আমি,
তিনজনেরই পা ব্যাকা।
কিন্তু এটা বেশ, এটা ফুল ব্যান্ডিং হচ্ছে না।
ওইটা তুই। ঠিক আছে, পছন্দ হয়েছে তো?
দারুণ দারুণ।
ঠিক আছে, কে দিয়েছি সেটা দেখো।
তোর কাকি এটা,
আমি বলছি মাছেরটা পা ব্যাকাটা আমি, ফুল ব্যান্ড হচ্ছে না তো, আধা ব্যান্ড।
আর তার সাথে তোর মা লাফাচ্ছে, আর কাকি পেছনে,
আমরা তিনজনে বলে ওটা নাকি মাঝখানেরটা দীপ্তা।
আর কাকি মা, কাকি দাঁড়ায় আছে দেখছে আমাদের দুজনে
এখন বাজে 9:45, তো আমি আজকে আর রাখছি না কিছু, আজকে ওইটুকুই থাক, দীপ্তার ওই ওষুধের বাটি অবধিই থাক, কারণ এখন অলরেডি 9:45 বাজে, বিতোষক এক্ষুনি এসে যাবে। আর তাছাড়া আজকে আমার আর ইচ্ছা করছে না, এখন 10টার সময় শুরু করলে কখন কোর্সটা শেষ করব। কালকে থেকে কোস্টারগুলো পরপর পরপর এঁকে যাব, তো তোমাদের সাথে তো শেয়ার করবো। সো এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। এখন বিছানা টিছানাগুলো ক্লিন করি, বিতোষক আসবে তার আগে সব তুলে তুলে নিই। সো ব্লগটা I hope তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment, আর আমাকে ডেফিনেটলি জানিও যে এই একটা অর্ডিনারি আইসক্রিমের বাটি ট্রান্সফর্ম হয়ে তোমাদের কেমন লাগছে। আর হ্যাঁ, তো ব্লগটা ভালো লাগলে do like and comment, আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশানটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.